আগের গল্পে আপনারা দেখেছেন আমাদের হাওড়া থেকে তারাপীঠে আসার রোড ট্রিপের গল্প। আর এই পর্বে আমি তুলে ধরব মায়ের দর্শন, মায়ের আরতি আর আমরা কোন হোটেলে উঠেছি তার সম্পূর্ণ তথ্য। আর আগের পর্বটি যারা এখনো দেখেননি তাদের কাছে অনুরোধ রইল আগের পর্বটি দেখে নিতে। আমি আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। তাহলে আর দেরি কেন, সবাই মিলে মায়ের দর্শন করি, মায়ের আরতি দর্শন করি। চলুন তবে শুরু করা যাক আজকের গল্প। এই হলো তারাপীঠের পেছনের গেট। তারাপীঠে যেমন সামনে দিয়েও যাওয়া যায়, আবার পেছন দিয়ে এই ভিআইপি গেট দিয়েও তারাপীঠে প্রবেশ করা যায়। আমাদের হোটেল থেকে এই গেটের দূরত্ব মাত্র দু মিনিট হাঁটা পথে। তাই আমরা এই পেছন দিক দিয়েই আজ মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলাম। তো যেতে যেতে আপনারা প্রচুর এরকম দোকান দুদিকে দেখতে পাবেন, যেখান থেকে আপনারা পুজোর ডালা সংগ্রহ করতে পারেন বা ওখান থেকে আপনি যে ঠাকুরমশাই পুরোহিতরা আছেন তাদের কাছে গিয়েও পুজোর জন্য সব কিছু সংগ্রহ করে তাদের দ্বারা পুজো দিতেও পারেন। তো আমাদের যেহেতু ঠাকুরমশাই আগে থেকেই ঠিক করা আছে, তাই আমরা আর এইখানে না দাঁড়িয়ে সোজা চলে গেলাম মন্দিরের ভেতরে। এই দেখুন, এইখান দিয়েই আপনাদের মন্দিরের ওপরে উঠতে হবে, উঠলেই আপনারা মন্দিরে পৌঁছে যাবেন। আমাদের পৌঁছাতে মিনিট দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছিল। তো মা তারার মন্দির আমরা সামনে দেখতেই পাচ্ছি। আর আজ শনিবার, আজ মন্দিরে ছিল বিশাল ভিড়, এত ভিড় ছিল যে ভাবা যাবে না। আমরা এইবার আস্তে আস্তে আমাদের ঠিক মন্দিরের গায়েতেই ছিল আমাদের ঠাকুর মশাই অর্থাৎ পুরোহিত মশাইয়ের দোকান। তো সেখানে গিয়ে আমরা আমাদের ডালা সংগ্রহ করে নিলাম এবং তিনি আমাদের সঙ্গে গিয়ে আমাদের পুজো করিয়ে দিয়েছিলেন। তবে এবারে একটি বড় পাওনা হলো মায়ের আরতি। তো আপনাদেরও দেখাবো সেই আরতি। মন্দিরের ভেতর যারা প্রবেশ করেন না তারা এই স্থানে বসেই মায়ের দর্শন করতে পারবেন। তো এই স্থানেই দেখুন এখানে প্রচুর ডালার দোকান আছে। আমরা এখান থেকেই আমাদের ডালা সংগ্রহ করে নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করেছিলাম। মায়ের আরতি এই আরম্ভ হবে এক্ষুনি। তো চলুন আজকে আমরা মায়ের আরতি একটু দু চোখ ভরে দেখে নিই।
শ্রাবণ মাস একদম সামনে, তাই মায়ের আরতি দেখে চলে এসেছিলাম বাবার মাথায় জল ঢালতে। তারাপীঠের মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে মহাদেবের মন্দির। এখানে বাবার মাথায় জল ঢেলে আমরা বাবাকে পুজো করেছিলাম।
পুষ্টিবর্ধনম উর্বারূপ মিব বন্দনাৎ মৃত্যুরমুক্ষিত মমৃতাৎ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি আত্মানং পরমেশ্বর। হর হর।
এই হলো আমাদের পুরোহিত মশাইয়ের দোকান। আপনারা যদি চান ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, করে এখানে এসে পুজো দিতে পারেন। পুজো খুব সুন্দর করায় উনি। এইবার আমরা মন্দিরে চারিদিকটা দর্শন করে চলে গেছিলাম মহাশ্মশানের উদ্দেশ্যে। তবে এই শনিবার বা রবিবার তারাপীঠের মন্দিরে অগণিত ভক্তগণ এসেছিল তাদের পুজো দিতে মা আর বাবার উদ্দেশ্যে। তাই এখানে শনিবার রবিবার প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আরেকটাও কারণ হতে পারে, এই শনিবার এর আগে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, হয়তো তখন ভক্তগণ এখানে আসতে পারেনি। তাই একটু বৃষ্টি থামতেই সবাই ঢলে, মানে মানুষের জাস্ট যেন এখানে ঢল নেমেছিল সেদিনকে। চলুন এইবার আমরা তারাপীঠ থেকে মায়ের মন্দির থেকে বেরিয়ে যাই মায়ের মহাশ্মশান দর্শন করতে। এইটা হলো তারাপীঠ মন্দিরের সামনের গেট। এই গেট দিয়ে প্রবেশ করে আপনারা মাকে দর্শন করতে পারেন। আর আমরা এসেছিলাম পেছন দিকের গেট ধরে। মন্দিরের এই রাস্তা দিয়েই আমরা এগিয়ে চললাম শ্মশানের পথে। আর দেখুন মন্দিরের দুটি রাস্তার দুদিকে কত সুন্দর প্রসাদ নিয়ে সবাই বসে আছে। আর একটু এগিয়ে বাঁদিকে গেলেই হচ্ছে মহাশ্মশান। মায়ের চরণের পুজো আর সাধক বামাখ্যাপার সমাধি আছে এই মহাশ্মশানে। চলুন আমরা একে একে সেই স্থানে দর্শন করে নিই। এই হলো সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। এখানেই বামাখ্যাপাকে সমাধিস্থ করা হয়েছিল। আর তার ঠিক পাশেই হচ্ছে মায়ের চরণের মন্দির। এই যে পাশের মন্দির দেখতে পাচ্ছেন, সবাই পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এই হলো মায়ের চরণের মন্দির।
এরপরে আমরাও মাকে এবং বামাখ্যাপাকে ধূপ এবং বাতি দিয়ে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমরা আজকে এখান থেকে চলে যাব। তো চলুন যাবার আগে আমরা হোটেলের টোটাল রিভিউটা একবার আপনাদের সামনে করিয়ে দিই। মন্দিরের সামনের দিক থেকে তিন মিনিট এবং পেছন গেট থেকে দু মিনিটের দূরত্বে হচ্ছে এই Hotel Raj, একদম রাস্তার ওপর অবস্থিত। এই হোটেল রাজেই আমরা শনিবার এসেছিলাম এবং রবিবার অবধি থেকে চলে গেছিলাম। তো চলুন এই হোটেল রাজের কি ঘরের অবস্থা, কেমনই বা ঘরের ফেসিলিটি, সব কিছু তুলে ধরছি আপনাদের কাছে। আপনাদের এই হোটেল রাজেই প্রথমেই দেখতে পাচ্ছেন এটি একটি বেশ বড় হোটেল। এটি দুটো ভাগে আছে, একটি নতুন বিল্ডিং, একটি পুরনো বিল্ডিং। আমরা নতুন বিল্ডিংয়ে ছিলাম। আর এই যে পথটা দেখতে পাচ্ছেন এদিকে চলে যাচ্ছে, এইটা হচ্ছে ভিআইপি গেটের পথ। এইখান দিয়ে আমরা এই মাত্র প্রবেশ করেছিলাম। আর এর উল্টো দিকেই ঠিক এই দিকে যে পথটা চলে যাচ্ছে, এই দিকে যে পথটা চলে যাচ্ছে, এইটা হচ্ছে মায়ের সামনের গেটের পথ, যেটা আমরা এখন এই মাত্র এদিক দিয়ে এলাম। তো এখানে দেখুন গাড়ি পার্কিং আছে, আমাদের গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। এখানে মোট পাঁচটা গাড়ি পার্কিং করা যায়, তবে ঠিকঠাক করে লাগালে সাত সাতটার মতো গাড়ি এখানে আরামসে ধরে যায়। তো আমাদের এখানে গাড়ি পার্কিং করা আছে, আমরা একটু পরেই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাব। আর এখানে দেখুন হোটেলের রাজের প্রাইস লিস্ট যেটা আছে সেটা লাগানোই আছে, তবে এটা অনেক পুরনো। চলুন আমি ভেতরে গিয়ে আপনাকে দেখাচ্ছি ওদের অরিজিনাল যে প্রাইসটা, রুম প্রাইস যেটা, এই হচ্ছে ওদের অরিজিনাল রুম প্রাইস। তবে এই যে রুম প্রাইসগুলো আপনি দেখছেন এটা কিন্তু ওদের পুরনো বিল্ডিংয়ের রুম প্রাইস, যেটা নতুন বিল্ডিংয়ের কিন্তু রুম প্রাইস এদের এখানে লাগানো নেই। আমি বলে দিচ্ছি নতুন বিল্ডিংয়ের কি রুম প্রাইস আছে। এই হোটেলের রুম সাড়ে তিনশো টাকা থেকে শুরু, তিনজনের রুম নন এসি আপনি সাড়ে তিনশো টাকায় এই হোটেলে পেয়ে যাবেন। আর আরেকটা কথা না বললেই নয়, এই হোটেলের রুম রেন্ট কখনোই চেঞ্জ হয় না, পাঁচ বছরে একবারই মাত্র খালি চেঞ্জ হয়। অর্থাৎ কৌশিকী অমাবস্যা হোক বা ভাদ্র মাসে অমাবস্যা হোক বা যখনই হোক, আপনি যখনই আসবেন এই একই রেটে আপনি এখানে রুম পাবেন।
আর উল্টো দিকেই হচ্ছে ওদের স্টাফ রুম, একদম রাস্তার উপর। যদি রাত্রিরে এসে ওদেরকে ডাকেন তাহলে কোনো অসুবিধা হবে না আপনাদের। আর এইবার এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে আপনাদের। আর তার নিচেতে এই রকম চারটে চারদিকে রুম আছে। এগুলো সবই পুরনো বিল্ডিং। আমি রেট চার্ট আপনাদের দেখিয়ে দিয়েছি, ওই রেট চার্টেই এই ঘরগুলো ভাড়া পাওয়া যায়। সিঁড়ি ধরে আমি এবার ওপরের দিকে উঠে যাচ্ছি। এই দিকটা দেখুন নতুন বিল্ডিং চলে যাচ্ছে। এই দিকটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে সিঁড়িগুলো একদম নতুন হয়েছে এই দিকে। আর এই দিকটা হচ্ছে আমাদের পুরনো বিল্ডিং। দুদিকেই ওদের ঘর আছে, তবে পুরনো বিল্ডিংয়ের ঘরগুলোর দাম একটু কম নতুন বিল্ডিংয়ের তুলনায়। তবে নতুন বিল্ডিংটা খুবই সুন্দর, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সোজা গিয়ে আপনি একটুখানি বাঁদিকে বেগলেই হচ্ছে ওদের লিফট পাবেন, সিঁড়িরও ব্যবস্থা আছে। তো চলুন আমরা লিফটে করে আমাদের ফ্লোরে যাই। লিফটটাও খুব সুন্দর, এখানে চারজন আপনারা লিফটে উঠতে পারবেন। আমরা ফোর্থ ফ্লোরে এখন চলে এসেছি। এদিকে দেখুন রুমের সব নাম্বার লেখা আছে, ওদিকে তেইশ, চব্বিশ, পঁচিশ, আর এদিকে চারশো দুই, তিন, চার এদিকে আছে। আর আরেকটা কথা বলে দিই, এই যে জানলা থেকে দেখতে পাচ্ছেন ওই যে লাল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে ভিআইপি গেট। ওইখানেই আমরা গেছিলাম। তো ওইখান থেকে মাত্র দুটো মিনিটের পথ হচ্ছে ভিআইপি গেটের দরজা। তো চলুন এবার রুম ট্যুরটা একবার করিয়ে দিই।
গুড মর্নিং বন্ধুরা, আমরা কালকে তারাপীঠ এসেছিলাম আর আমরা ছিলাম হোটেল রাজে। আমরা তারাপীঠে এসেছি আজকে তেরো তারিখ, আমরা বারো তারিখে এখানে এসেছি হোটেল রাজে। এই হোটেলে একদিন রয়েছিলাম। এবার তারপর আপনাদের এই হোটেলটাকে রিভিউ করে দিচ্ছি, কেমন হোটেলের রুম, কি বৃত্তান্ত সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন তবে দেখা যাক। লিফট আছে, আমরা ফোর্থ ফ্লোরে আছি, লিফট আছে। আমাদের তিনটে রুম বুক করা ছিল। এই হচ্ছে চারশো দু নম্বর রুম। এই চারশো দু নম্বর রুমে ডবল দুটো কিং সাইডের ঢুকেই বেড, দুটো কিং সাইডের বেড দিয়েছে। আর এইদিকে রয়েছে এরকম একটা টেবিল, টিভি, এই একটা জায়গা দিয়েছে এখানে সব জিনিস রাখার জন্য। এখানে টিভি আছে, আছে আয়না, এই যে হ্যালো আয়না দিয়েছে, আয়নার পাশে কাবার্ড আছে, বড় কাবার্ড আছে। এখানে টেবিল দিয়েছে, জলের জার দিয়েছে ওরাই দিয়ে, এরকম দেখা যাবে বাইরেটা। এটা জানলা, আর জানলার এই দিকে আছে বাথরুম। ওয়াশরুমটা হচ্ছে এটা, ঢুকেই বেসিন, এখানে আয়না আছে, এখানে হ্যাঙ্গার দিয়েছে, শাওয়ার, গিজার, ওয়েস্টার্ন বাথরুম, কলগুলো পরিষ্কার একদম। বাথরুম হচ্ছে টিপটপ, একদম পরিষ্কার বাথরুম, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ওপরের লাইটিংটা খুব সুন্দর, সাজানোটা ভীষণ সুন্দর। দুটো ফ্যান দিয়েছে আর এখানে এসি রয়েছে, আর এরকম সুন্দর সাজানো। আমরা এই রুমটায় ছিলাম, রুমের সার্ভিসও ভীষণ ভালো। আর আরও দুটো রুম আছে আমাদের, চারশো চার আর চারশো দুই। এই হচ্ছে চারশো তিন, একদম পাশাপাশি চারশো, এটা চারশো দুই, চারশো তিন আর চারশো চার। চারশো চার আর চারশো তিন হচ্ছে ডাবল বেডরুম। ঢুকেই বাথরুম আছে লেফট সাইডে। বাথরুমটার সবই অ্যামিনিটিস একই, এরকম ওয়েস্টার্ন বাথরুম দিয়েছে, গিজার আছে, শাওয়ার আছে, এখানে হ্যাঙ্গার দিয়েছে জামা কাপড় রাখার, এখানে আয়না আছে, এই যে ওয়াশ বেসিন একদম পরিষ্কার, বালতিও পরিষ্কার, একদম বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে ডাস্টবিন দিয়েছে। ঢুকেই আছে এরকম কিং সাইজের বেড। এখানে দেবাশিস বসে আছে, কিছু বলবে?
হ্যাঁ, বলার মনে হোটেলটা মোটামুটি খুবই ভালো, রাস্তার উপর হোটেল, রিজনেবল, সবচাইতে বড় কথা রিজনেবল, আর একদম নিউ কনস্ট্রাকশন হোটেলটা। তো আপনারা যদি চান এই রিভিউ দেখে আসতে পারেন। গাড়ির পার্কিং আছে নিচে, তবে পাঁচখানাই পার্কিং আছে মাত্র গাড়ি, যদি যে আগে আসবে সে আগে পার্কিং পাবে। আর মোটামুটি বুক করেছে হচ্ছে স্বরূপ, তো সেই সম্বন্ধে স্বরূপ বলে দিচ্ছে আপনাকে কেমন বুকিং করতে হবে।
এই যে স্বরূপদা বসে আছে।
হ্যাঁ, তো বুকিংয়ের সিস্টেম হচ্ছে এনাদের নাম্বার আছে, রাত্রির আটটার পর ফোন করতে হয়, আটটা থেকে দশটা কল করলে কল করলে এনারা বুকিং নিয়ে নেন।
জোরে।
আর যেটা হচ্ছে, যদি আপনি বিকেলের পর বা সন্ধ্যের পর আসেন তাহলে অ্যাডভান্স করতে হয়, আর যদি সকালে আসেন তাহলে কোনো অ্যাডভান্স লাগে না, ফোনে বুকিংয়ে হয়ে যায়। আগের দিন খালি কনফার্ম করে দিতে হয় যে আমি বুকিং করেছিলাম, আমি আসছি অমুক দিন। আর এই প্রপার্টিটা অ্যাকচুয়ালি দুটো ভাগ আছে, এইটা হচ্ছে একদম নতুন প্রপার্টি একই হোটেলের, আর একটা আছে পুরনো পোর্শন। তো পুরনো পোর্শনের রুমগুলো আলাদা, নতুন প্রপার্টির রুমগুলো কিন্তু আলাদা। সেটা আপনারা জেনে নেবেন, যখন বুক করবেন বলে দেবেন যে নতুন প্রপার্টির রুম দেখ চারশো এক বা তিনশো এক বা চারশো দুই, এগুলো বলে দেবেন।
আর এখানে এরকম এখানেও টিভি আছে, তবে টিভি আমরা কেউই চালাইনি কোনো রুমেই। আর এরকম একটা আয়না দিয়েছে সুন্দর, এখানে জায়গা রয়েছে জিনিসপত্র রাখার চার্জ জন্য। দুটো চেয়ার দিয়েছে, দুটো চেয়ার আছে, কাবার্ড আছে। এই যে এই হচ্ছে কাবার্ড, আর এই হচ্ছে জানলা। জানলা দিয়ে এই দেখা যাবে। এটা ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডটা আছে, অনেকটা ওপেন দেখা যাচ্ছে। টেবিল আছে এখানে, যা বেড আছে আরামসে একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা মিলে তিনজনে, বড়রাও তিনজন শুতে পারবে, আরামসে শোয়া যাবে।
তিনজন তো আরামসে।
বেশ বড় কিং সাইজ বেড। আর ওপরটা এরকম একটা ফ্যান দিয়েছে, যেহেতু এটা ডাবল বেডরুম। আর এখানে ওই লয়েডের এসি রয়েছে। আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার,
বসো না, বসো না,
ভীষণ সুন্দর। যদি আপনারা চান আমাদের রিভিউ দেখে আসতেই পারেন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আর কিছু বলবে তুমি?
না, আর কিছু বলার নেই। তো তারাপীঠের আজকের আমরা এবার এই হোটেল থেকে বেরিয়ে যাব। আজকে সারাদিন আমরা যাওয়ার ইচ্ছা যে শান্তিনিকেতন, সোনাঝুরি হাট কতটা যেতে পারি, যদি যেতে পারি তাহলে নেক্সট পর্বের ভিডিওতে সেইগুলো সব আপনাদের কাছে তুলে ধরবো, কি করে যাবেন, কোথায় যাবেন। আর আজকে ইচ্ছে আছে একটা দারুণ জায়গায় গিয়ে আমাদের লাঞ্চ করার জন্য, তো সেখানে গিয়েও আমি আপনাদের দেখাবো। তো এই পর্বটা আসবে এর পরের পর্বে। তো আজকের মতো তারাপীঠের প্রথম পর্ব থেকে আমরা বিদায় নিচ্ছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা।